দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা কেউ কেউ বলেছিলেন যে আলামিন তোমার বিয়ের বাসর ঘরটা দেখতে চাই। তো এই যে আজকে মনে করলাম যে যেহেতু হচ্ছে আপনারা বলছিলেন যে বাসর ঘরটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আমি বাসর ঘরটা দেখাচ্ছি সিম্পলের উপর। আসলে হঠাৎ করে বিয়ে এবং হঠাৎ করেই কিন্তু বাসর ঘরটা সাজানো হয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। মোটামুটি আমার মনে হয় একদম স্বল্প সময়ের মধ্যে আমার ফ্রেন্ড সার্কেলরা তারা কিন্তু এই বাসর ঘরটা সাজিয়েছিল একদম স্বল্প সময়ের মধ্যে। আর কাউকে বলার সেভাবে কিন্তু সুযোগটা হয়ে উঠছিল না, যার জন্য কিন্তু বলতে পারছিলাম না। তো আসল কথা হচ্ছে যে আবার অনেকেই বলছেন যে হচ্ছে আলামিন ভাই আপনার বউ দেখতে চাই, আসলে কি কিভাবে দেখাবো, কেননা তাই সে তো লজ্জায় সামনেই আসতে চাচ্ছে না, যার জন্য কিন্তু দেখাইতে পারতেছি না। তো কোনো একদিন ইনশাল্লাহ চেষ্টা করব। আমি আজকেই চাইছিলাম যে এইখানে বসে সবাইকে দেখাবো যে হচ্ছে দর্শক বন্ধুরা দেখেন, আমার বউকে দেখেন, কিন্তু আসলে দেখাইতে পারলাম না, কেননা একটু লাজুক, বুঝতেই পারতেছেন। জীবনের ফার্স্ট যখন একটা কিছু ঘটে যায় তখন লজ্জা করবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর আমি তো ভিডিও বানাই, আমি যেভাবে হচ্ছে লজ্জা করেছিলাম সেদিন বিয়ের দিন, তো সেক্ষেত্রে কিন্তু আমি নিজেকে কিন্তু একদমই ভাবছিলাম যে হচ্ছে একদম আপসেট হয়ে গেছিলাম যাকে বলে। তো সবাই ছিল ওইখানে, মিডিয়ার সবাই কিন্তু ছিল, আপনারাও দেখছেন। এখানে বিপ্লব ছিল, তারপরে সন্ধ্যাতে মনির আসছিল, সেলিম ভাই আসছিল, সেলিম এন্টারটেনমেন্ট, সেলিম রেজা মিডিয়া, এভাবে কিন্তু মিরাজ ছিল, রতি ছিল, শরীফ ভাই ছিল, মানিক ছিল, বিভিন্ন রকম লোক ছিল। তো ইতিমধ্যে কিন্তু সব কিছু পর্যায়ক্রমে দেখাইছি। তো অনেকের রিকোয়েস্টে জাস্ট খালি আজকে এই বাসর ঘরটা দেখাইলাম। এখনো ভাঙিনি, আমার কথা দুই একদিন চলুক, দুই একদিন পরে ইনশাল্লাহ করব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর তো দর্শক বন্ধুরা বিদায় নিলাম, আমি একটু ফ্রেশ ট্রেশ হই, নাস্তা করব। ফ্রেশ বলতে আমি বাইরে ছিলাম একটু, বাইরে থেকে আসলাম বাসায়, এখনও জামা কাপড় খুলেই নি। তো এখন মনে করেন যে ফ্রেশ হয়ে চারটা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ দুপুরে আবার নামাজ আছে, সেই নামাজে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিয়ে শাদী তো সব উপর থেকে হয়, তো হঠাৎ করে আজকে হচ্ছে মেয়ে দেখে পছন্দ হয়েছে, তো যার জন্য আজকেই বিয়েটা হবে। তো আসলে আমি চাইছিলাম যে সকল দর্শক বন্ধুদের নিয়ে কিন্তু সবাইকে কিন্তু আমি দাওয়াত করব, দাওয়াত করে তারপরে ইনশাল্লাহ বিয়ের পিঁড়িতে বসবো। কিন্তু যেহেতু বিয়ে আজকে বিয়েটা পড়ায় রাখতেছি, উঠায় নিয়ে যাওয়া অবশ্যই দেরি আছে,
ও মানে আজকে শুধু পড়ায় রাখা হচ্ছে,
হ্যাঁ, বিয়ে পড়ায় রাখা হবে।
পড়ায় রাখতেছি
আর
ইমার্জেন্সি বিয়া।
না, মেয়ে দেখে আমারও পছন্দ হয়েছে।
হুট করে বিয়ে ইমার্জেন্সি না।
তো সবাই আমার আমার জন্য দোয়া লাগবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এক কথায় মেয়ে হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করেন, সে খুবই একটা ভালো স্টুডেন্ট। আমার ভিডিও মধ্যেই ইনশাল্লাহ তার একটা একটা ছবি ছোট্ট করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আমাকে দিয়ে সকলেকে আমারে দিয়েন, ঠিক আছে? তাহলে আমারে
রাস্তায় তো আসতে কোনো বিপদ হয় নাই ভাই।
না না না, আমরা গাড়ি নিয়ে আইছি, কি কয় প্রাইভেট কার
না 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 না, বিপদ হয় নাই।
তাহলে আসেন,
নিয়ে আইছি।
আচ্ছা না তা ঠিক আছে।
ভিতরে আসেন।
এখন ঘটনা হচ্ছে এরা তো এত মানুষ বর পক্ষ, আর আমরা মোট ক্যামেরাম্যান হচ্ছে মেয়ে পক্ষ নাকি, আর আমার এই বাইটাই খালি মেয়ে পক্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো নামাও
নামাও,
লো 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 ভাই লো।
নামাও কি মানে পড়াও।
লাও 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 ভাই লাও।
রে বাবা
কাম হইছে এটা তো
তাহলে তাহলে
অসাম,
ভাই দাও বাবা, দোয়ার দিন।
পাইছে থাও, এটা তো একের সেন রে, আমাকে দিলে তাহলে কেমনে রে?
আইসো আইসো, ভিতরে আইসো।
চলেন এই যে হ্যালো
হায় রে আচমকা বিয়ে, এটা একদম অবিশ্বাস্য কথা, আমার বিশ্বাসই হচ্ছে না এটা।
ওরে গেট তারা তো সম্মান দিলেন।
এক এক ওরে না চিনি এ সিঁড়ি বুঝছেন, অত তো বসবো না।
হ্যাঁ, না আসলে আমি ক্যামেরার বাইরে এরকমই আসলে, যেহেতু এটা কিন্তু শুটিং নয়, এটা কিন্তু একদম বাস্তব জীবনে একটা হিস্টোরি যা সবার জীবনে একবার করে আসে।
আচ্ছা বুঝছেন, প্রথম বিয়ে তো।
আচ্ছা প্রিয় দর্শক, তাহলে আলামিন ভাই তো যেহেতু বিয়ে দোয়া করবেন তার জন্য আমরা এখন খেয়ে নেই, আয়োজন করা হয়েছে।